Hello friends, N S education YouTube চ্যানেলে সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিও উপস্থাপনার মাধ্যমে। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ এবং বিগ ব্রেকিং আপডেটটির দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে SSC দু হাজার ষোলো সালের চাকরি বাতিল মামলার গুরুত্বপূর্ণ এবং বিস্তারিত আপডেট থাকছে আমাদের এই ভিডিওটির মাধ্যমে। আজকে অর্থাৎ সাতই জানুয়ারি যে যে কারণে এই অযোগ্যদের চাকরি বাতিল হতে পারে তার বিস্তারিত কারণগুলি আমরা তুলে ধরবো অনস্ক্রিনে আর কিছুক্ষণের মধ্যে, এবং আজকের শুনানিতে সত্যি কি অযোগ্যরা বাদ যাচ্ছে তার এ টু জেড বিস্তারিত তথ্য থাকছে আমাদের এই ভিডিওটির মাধ্যমে। তাছাড়া আমি তোমাদেরকে বলে দিই, আমরা কিন্তু আজকে অর্থাৎ সাতই জানুয়ারি যেহেতু আমাদের এই SSC দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলাটি সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার ওয়ানে ওঠার কথা রয়েছে এবং যা যেটি কিন্তু কোজলিস্ট নাম্বার ওয়ানে সিরিয়াল নাম্বার ওয়ানে কিন্তু লিস্টেড অবস্থায় রয়েছে, তো তার কিন্তু লাইভ ব্রডকাস্টিং আমরা সুপ্রিম কোর্টের কোর্টরুম নাম্বার ওয়ান থেকে করাবো। তো তোমরা প্রত্যেকেই কিন্তু আমাদের চ্যানেলের এসে কিন্তু ওই লাইভ স্ট্রিমিংটাকে বা লাইভ ব্রডকাস্টিংটাকে প্রত্যেকেই দেখতে থাকো, এই লাইভ হিয়ারিংটাকে প্রত্যেকেই শুনতে থাকো। তো আজকে যে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব সেই বিষয়গুলি আমি তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরেছি আর একটু আগেই। তো এরপরে কিন্তু আমরা ডিরেক্ট কিন্তু মূল ভিডিওতে চলে যাব যে কী কী কারণে কিন্তু অযোগ্যদের চাকরি বাতিল হয়ে যেতে পারে, যেখানে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক ও অশিক্ষক কর্মীদের কিন্তু ভাগ্য নির্ধারণ কিন্তু রয়েছে আজই। তো তাহলে চলো দেখা যাক। SSC দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলা, যেখানে রয়েছে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক ও অশিক্ষক কর্মীদের ভাগ্য নির্ধারণের কাজ আজই। তো আজকে আমরা আর কিছুক্ষণের মধ্যেই তো দেখে নেব। তো আজকে যদি আমাদের এই অযোগ্যদের চাকরি বাতিল হয়, এবং যেটা আমরা প্রত্যেকেই চাইছি যে পুরোপুরি প্যানেল বাতিল না হয়ে ওই যারা অযোগ্য, যারা কারচুপি করেছে তাদের যাতে চাকরি বাতিল হয়, তো ওই সব অযোগ্য কর্মীদের চাকরি বাতিল হওয়ার কারণে যে সতেরোটি কারণ রয়েছে তা আমরা এই মুহূর্তে আলোচনা করতে চলেছি। তো প্রথমে আমরা জেনে নেওয়ার চেষ্টা করব যে প্রথমে যে কারণটা হচ্ছে ফাঁকা ওএমআর সিট জমা দিয়ে চাকরি করা প্রার্থী যারা রয়েছে তাদের কিন্তু আজকে চাকরি যাওয়ার সম্ভাবনা বা পসিবিলিটিস কিছুটা হলেও থাকছে। দু নম্বর হচ্ছে প্যানেলে নাম না থাকলেও বা নাম না থাকাদেরও কিন্তু নিয়োগপত্র দেওয়া হয়েছে SSC বা স্কুল সার্ভিস কমিশনের দ্বারা, ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের দ্বারা। তিন নম্বর যেটা রয়েছে র্যাঙ্ক জাম্প করাদের অনৈতিকভাবে নিয়োগপত্র দেওয়া দেওয়া হয়েছে SSC দের দ্বারা। চার নম্বর, নিচু র্যাঙ্কে থাকাদেরও নিয়োগ করা হয়েছে এরকম অভিযোগও আনা হয়েছে SSC দের বা SSC র বিরুদ্ধে বা পর্ষদের বিরুদ্ধে। পাঁচ নম্বর যেটা আমরা দেখে নেব, টোটাল আমি সতেরোটি কারণ এখানে মেনশন করব, তো তোমরা প্রত্যেকেই কিন্তু এক নজরে অনস্ক্রিনে দেখতে থাকো। পাঁচ নম্বর যেটা রয়েছে যে পরীক্ষা না দিয়েও চাকরি পাওয়া প্রার্থী আমাদের এই SSC দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলার মধ্যে কিন্তু রয়েছে, যা বা যাদেরকে আমরা বলতে পারি যে অযোগ্য ক্যান্ডিডেট। ছ নম্বর যেটা রয়েছে, চারটি ক্যাটাগরিতে শূন্য পদের থেকেও বেশি নিয়োগ হয়েছে বলে অভিযোগ SSC বা ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের ওপর। সাত নম্বর, প্যানেলের মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরেও নিয়োগপত্র দেওয়া হয়েছে। আট নম্বর, রিক্রুটমেন্ট রুলস না মেনে চারটি স্তরে অর্থাৎ নবম, দশম, একাদশ, দ্বাদশ এবং গ্রুপ সি, গ্রুপ ডি স্তরে প্রচুর পরিমাণে নিয়োগ করা হয়েছে। ন নম্বর যেটা হয়েছে যে প্রকাশিত হয়নি নাম্বার সহ চাকরি প্রার্থীদের মেরিট লিস্ট, মানে প্রকাশ করা হয়নি মেরিট লিস্ট এবং তাদের চাকরি দেওয়া হয়েছে। দশ নম্বর যেটা আমরা দেখে নেব নাম্বার টেন, যে বেআইনিভাবে গোপন টেন্ডারে নাইসাকে ওএমআর মূল্যায়নের দায়িত্ব দেওয়া হয়েছে SSC র দ্বারা। এগারো নম্বর যেটা আমরা দেখে নেব, নাইসা আবার যে তৃতীয় এজেন্সিকে অর্থাৎ যে ডেটা স্ক্যান্টিক নামক যে সংস্থাকে এই ওএমআর ইভ্যালুয়েশনের জন্য নিয়োগ করেছে, তাও কিন্তু বেআইনিভাবে কিন্তু নিয়োগ করেছে নাইসা। বারো নম্বর যেটা রয়েছে যে ওএমআর স্ক্যান করা হয়েছে SSC র অফিসে, কিন্তু এটা কিন্তু কোনোরকমভাবে রুলস বা নিয়মের মধ্যে পড়ে না। অ্যাকচুয়ালি ওএমআর স্ক্যান করা যে হয় নাইসার বিশেষ একটা অফিসে, ওএমআর কোনোরকমভাবে বা কখনোই কিন্তু স্ক্যান করা হয় না SSC বা পর্ষদের অফিসে। এগারো তেরো নম্বর হচ্ছে SSC এর সার্ভারে সিবিআই কোনো স্ক্যান মিরার ইমেজ পায়নি। তো SSC এর সার্ভার থেকে সিবিআই কোনোরকমভাবে কোনো মিরার স্ক্যান মিরার ইমেজ পায়নি, যদিও তারা একটা যদিও তারা কিন্তু তিনটা হার্ড ডিস্ক উদ্ধার করেছে, সেটাও নাইসা এবং ডাটা স্ক্যান্টিক সংস্থা থেকে। চোদ্দ নম্বর যেটা রয়েছে, প্রার্থীদের আরটিআইতে যে স্ক্যান কপি দিয়েছে SSC, সিবিআই তাদের সার্ভারে কিন্তু সেই SSC সার্ভারে কিন্তু সিবিআই কোনোরকম এই আরটিআইতে দেওয়া যে স্ক্যান কপি, যে ওএমআর স্ক্যান কপি, সেটা কিন্তু কখনোই বা কোনো মতেই কিন্তু পায়নি। পনেরো নম্বর যেটা রয়েছে, স্ক্যান কপি না রেখেই আসল ওএমআর সিট নষ্ট। পর্ষদের দ্বারা কোনোরকমভাবে স্ক্যান করা কপি রাখা হয়নি এবং সেই স্ক্যান করা কপি তো রাখা হয়নি, প্লাস তাছাড়া যে অরিজিনাল ওএমআর সিটও ছিল সেটাও কিন্তু পর্ষদের দ্বারা নষ্ট করে দেওয়া হয়েছে। ষোলো নম্বর যেটা রয়েছে, অবৈধ নিয়োগপ্রাপ্তদের জন্য সুপার নিউমেরারি পোস্ট তৈরি করেছিল কিন্তু এই SSC, মানে West Bengal School Service Commission. সতেরো নম্বর হচ্ছে বেআইনিভাবে নিয়োগের মোট সুবিধাভোগী কত, এখনও তা কিন্তু অধরা। যদিও আমরা জানি যে সিবিআই দ্বারা প্রকাশিত একটা আনুমানিক আমরা ধরতে পারছি যে আট থেকে ন হাজার প্রায়, সেটাও অ্যাপ্রক্সিমেটলি বা অ্যাকচুয়াল কত যে সুবিধাভোগী অযোগ্য রয়েছে বা ক্যান্ডিডেট রয়েছে বা প্রার্থী রয়েছে এই প্রায় ছাব্বিশ হাজার, যেটাকে আমরা বলতে পারি পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের মধ্যে, সেটা কিন্তু এখনও কিন্তু অধরা, সেটা এখনও কিন্তু সিবিআইও খুঁজে পেতে পারেনি। রাজ্য SSC পর্ষদের বক্তব্য এক্ষেত্রে কিন্তু অবাস্তব মনে হয়েছে এবং বক্তব্যে ওদের কিছুটা হলেও অসঙ্গতি ছিল। আমরা কিন্তু জানতে পেরেছিলাম হাইকোর্টের যে ডিভিশন বেঞ্চ রয়েছে দেবাংশু বাসকের বেঞ্চ এবং কি যে সুপ্রিম কোর্টে আমাদের এই যে মামলাটি মানে SSC দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলাটি যেটা বিচারাধীন অবস্থায় চলছে, তো সেটার মাধ্যমে কিছু কথোপকথনের মাধ্যমে কিন্তু আমরা জানতে পেরেছিলাম যে কিছু বেআইনি নিয়োগ রয়েছে এর মধ্যে। তো এমতো অবস্থায় তোমরা প্রত্যেকেই জানো আজকে এই মামলাটি কিন্তু আমাদের সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার ওয়ানে উঠতে চলেছে এবং প্রথমেই কিন্তু উঠতে চলেছে কোর্ট লিস্ট নাম্বার ওয়ানে। প্রথম ম্যাটার কিন্তু শুরু হচ্ছে সুপ্রিম কোর্টের প্রথম দিনই শুরু হবে আজকে আমাদের এই SSC দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলার হিয়ারিংকে শুরু করে বা কেন্দ্র করে হিয়ারিংকে কেন্দ্র করে।
তো এমতো অবস্থায় তোমাদের বলে দিই, যদিও আমাদের যে সিজিআই রয়েছেন, বর্তমান বা প্রেজেন্ট সিজিআই রয়েছেন সঞ্জীব খান্না মহাশয়, তিনি কিন্তু দুটো পার্সপেক্টিভে আমাদের এই যে মামলা ওটা শুনানি দেবেন বা হিয়ারিং করাবেন। প্রথমত যেটা হচ্ছে, বারে বারে আমি বলে আসছি যে এক হচ্ছে পুরোপুরি প্যানেল বাতিল হবে, দুই হচ্ছে নাহলে সেগ্রিগেশন হবে। এবারে এমতো অবস্থায় প্যানেল বাতিল সম্ভবত বা প্যানেল বাতিল হওয়ার সম্ভাবনা কিন্তু তেমনটা উঠে আসছে না বলাই যেতে পারে। কারণ এই যে প্যানেলটাতে যে ছাব্বিশ হাজার যে শিক্ষক ও শিক্ষক কর্মী রয়েছেন তার মধ্যে কিন্তু নাইনটি পার্সেন্ট রয়েছে যোগ্য, যেটা আমরা এত দূর অবধি জানতে পেরেছি সিবিআই ইনভেস্টিগেশনের মধ্য দিয়ে। তো এমতো অবস্থায় কিন্তু সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার ওয়ানে বিচারাধীন অবস্থায় থাকা এই মামলাটির এই মামলাটিকে কিন্তু আমাদের প্রধান যে জাস্টিস বা সিজিআই সঞ্জীব খান্না মহাশয়, তিনি কিন্তু এই ওএমআরের ওপর বিশেষ গুরুত্ব আরোপ করবেন, যেখানে আমি তোমাদেরকে গত কয়েকদিনের ভিডিওতে জানিয়ে দিয়েছিলাম যে ওএমআরের যে মিরার ইমেজ যেগুলো রয়েছে তার হ্যাশ ভ্যালু ডিটারমাইন করে কিন্তু বিচারপতি দ্বয়রা কিন্তু এই মামলার একটা সপক্ষে বা বিপক্ষে কিন্তু শুনানি বা রায় প্রদান করতে পারেন। তোমরা যারা অনস্ক্রিনে এই মুহূর্তে থাম্বনেলে দেখেছো বা ক্লিক করেছো যে আদৌ কি মানে যোগ্যদের চাকরিটা বাতিল হতে পারে, এর সম্ভাবনা বা পসিবিলিটিস কতটুকু কি রয়েছে তা আমরা কেউই বলতে পারবো না। কারণ আজকে হচ্ছে তার একটা যেটা বলা যেতে পারে একটা ওয়ান ডে সিরিজ বলা যেতে পারে। এই সিরিজে কে জিতবে কে হারবে সেটা বলা কিন্তু খুবই টাফের ব্যাপার। কারণ এই মামলাকে কেন্দ্র করে আমাদের ওয়েস্ট বেঙ্গল তথা পশ্চিমবঙ্গ তথা আমাদের রাজ্যের সর্বত্র বা বেশিরভাগ মানুষই কিন্তু অ্যাফেক্টেড হয়েছেন। তো তার দরুন সুপ্রিম কোর্টের যে চিফ জাস্টিস দ্বয় বা চিফ জাস্টিস যিনি রয়েছেন এবং তার সঙ্গে যে বিচারপতিরা থাকছেন, ওনারা অবশ্যই ভেবেচিন্তে এই মামলার সপক্ষে বা বিপক্ষে একটা ভালো রায় দেওয়ার সম্ভাবনা রয়েছে। তো তোমরা যারা যোগ্য ক্যান্ডিডেট রয়েছে তোমরা নিশ্চিন্তে থাকো, যোগ্যদের আশা করি কিছুই হবে না, যারা অযোগ্য তাদেরই কিন্তু কিছু হলেও হতে পারে, সেটাও আমরা বলতে চাইছি না স্পষ্টত করে এবং বলাটাও আমাদের শোভনীয় নয়। যারা অযোগ্য তোমরা প্রত্যেকেই জানো কারা কারা অযোগ্য। যারা অযোগ্য, যারা কারচুপি করেছে, এই যে সতেরোখানার মধ্যে যারা যারা যা কিছু করেছে তারা কিন্তু অবশ্যই এখন মনে মনে টের পাচ্ছে। তো জাস্ট আর কিছু ঘন্টার কিছু ঘন্টা বলবো না, জাস্ট আর কিছু মিনিটের পর কিন্তু আমাদের এই মামলাটি সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার ওয়ানে লাইভ ব্রডকাস্টিং আমরা দেখতে পাবো আমাদের NSG EDUCATION ইউটিউব চ্যানেলে। তো তোমরা যারা যারা এই ভিডিওটি দেখছো তারা অবশ্যই কিন্তু আমাদের এন্ড স্ক্রিনে দেওয়া রয়েছে ওই যে মামলা বা SSC দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলার যে লাইভ ব্রডকাস্টিং, যেটা আমরা পুরো প্রথম থেকেই করাবো এবং লাস্ট অব্দি শুনানির লাস্ট অব্দি কী কী হয় সেটা আমরা জেনে নেওয়ার চেষ্টা করবো। এবং তোমরা প্রত্যেকেই কিন্তু এটাকে নোটিফাই করে রেখে দাও, যাতে যখন আমরা লাইভে আসবো তখন কিন্তু তোমাদের সামনে সবার আগে দ্রুততার সহিত কিন্তু তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। তো তাহলে তোমরা বুঝতে পারলে আজকে কি হবে না হবে সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার ওয়ানে। একটা জাস্ট কি বলবো যে একটা ভবিষ্যৎবাণী করে দিলাম, বাট কি হবে না হবে সেটা আমরা এখনও পর্যন্ত কিন্তু নির্ধারিত নয় বা নির্ধারিতভাবে বলতেও পারছি না। তো যাই হোক, যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক করে দিও, যদি ইনফরমেটিভ মনে হয়ে থাকে তাহলে অবশ্যই নিজ নিজ ফ্রেন্ড সার্কেলের কাছে শেয়ার করে দিও, আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে বেল আইকনটিকে প্রেস করে রাখো। আর যদি তোমাদের এই মামলার সম্পর্কিত কোনোরকমভাবে কোনো কিছু কোয়েরিজ থাকে, মন্তব্য থাকে, তাহলে অবশ্যই তোমরা আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও। সো আজকে এই পর্যন্ত, thank you for watching, thank you for listening, have a nice day, tata, bye bye.